পূর্ব মেদিনীপুর জেলার সপ্তসতী যজ্ঞ বাৎসরিক পূজা এবং 51 পীঠের এক পীঠ তমলুকে দেবী বর্গভীমা মন্দিরে অনুষ্ঠিত হল। সতী 51 পীঠের এক পীঠ দেবী বর্গভীমা মায়ের মন্দিরে সপ্তসতী যজ্ঞ বাৎসরিক পুজো উপলক্ষে শনিবার সেজে উঠেছিল তমলুকের ইতিহাস বিজড়িত মা বর্গভীমা মন্দির। সারা বছর এই পবিত্র যজ্ঞের জন্য মুখিয়ে থাকেন তমলুকের সহ জেলার মানুষ। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা এই যজ্ঞে সামিল হন। এদিনের যজ্ঞ অনুষ্ঠান দেখার জন্য সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত পুজো চলে। সূর্যের আলোতেই আতস কাজে ফেলে এই যজ্ঞের আগুন ধরানো হয়। বেলকাঠ, ঘি, ধুনো, কর্পূর মাখানো থাকে এই যজ্ঞের দশ মহাবিদ্যা ছাড়াও গণেশ, ব্রহ্মা, বিষ্ণু, মহালক্ষ্মী, মহাসরস্বতী, মহাকালী, রুদ্র, শান্তি, নবগ্রহ, বরুণ, বাচস্পতি সহ বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা হয়। বিশ্ব শান্তি নেমে আসুক, কল্যাণ হোক সবার, এই মহাযজ্ঞের মূল উদ্দেশ্য হল বিশ্ব শান্তি, বিশ্ববাসীর শান্তির কামনায়।
রাস্তা ক্লিয়ার দে, রাস্তা ক্লিয়ার।
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও। চলুন, কোনটা দিয়ে ঢুকবে? এটা দিয়ে, এটা দিয়ে। কোনটা দিয়ে
ঢুকতে পারবে? আচ্ছা দেখি, চল। এই বাপন, ফাঁকা কর। বাপন, এগিয়ে একটু ডান দিকে সরুন, ডান দিকে সরুন, ডান দিকে সরুন, সরুন, সরুন। দেখি একটু সরুন।
বর্গভীমা মাতা কি, বর্গভীমা মাতা কি, সর্বানন্দ ভৈরব কি, সর্বানন্দ ভৈরব কি, সর্বানন্দ ভৈরব কি।
ঠাকুর মশাই।
আসুন, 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 এটা একটু এ করে দিন।
হ্যাঁ, শুনুন, প্রণব বাবু আসুন, প্রণব বাবু আসুন।
এই শাকটাকে ভাই ভিতরে দাও, শাকটা ভিতরে দাও।
তুমি সামনে যান,
দেখি একটু সরুন।
সাইড দিন, সাইড দিন। এই
আচ্ছা, ওদিক দিয়ে বেরালে তো হতো, ওদিক দিয়ে, বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে বেরো না, না পেছন দিয়ে যাবো।
কাকিমা পুজোটা করে দেবেন। কাকিমা শাকটা নিয়ে আসুন, দরকার দরকার না, কেউ হাত বাড়াবেন না।
সাবধান, ওটা নড়ছে, সাবধান। লালটুদা লক্ষ্য রাখ। দেখি একটু সাইড দিন, সাইড দিন, সাইড দিন।
বর্গভীমা মাতা কি, বর্গভীমা
জয়।
রাস্তা ক্লিয়ার দে, রাস্তা ক্লিয়ার।
সাবধানে আয়।
তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও।
জয়। এ হাত দেবে না কেউ।
হাত দেবেন, এটা হাত দেবার নয়,
চলুন চলুন,
কোনটা দিয়ে ঢুকবে? এটা দিয়ে, এটা দিয়ে,
এখান দিয়ে ঢুকতে পারবে। আচ্ছা দেখি চল। হ্যাঁ বাপন, ফাঁকা করতে।
হাত দেবেন না,
বাপন এগিয়ে একটু ডান দিকে সরুন, ডান দিকে সরুন, ডান দিকে সরুন, সরুন সরুন, দেখি একটু সরুন।
নয়, এই তাপ কেউ হাত বাড়াবেন না, কেউ হাত বাড়াবেন না, কেউ হাত বাড়াবেন না। বর্গভীমা মাতা কি, বর্গভীমা মাতা কি, সর্বানন্দ ভৈরব কি, সর্বানন্দ ভৈরব কি, সর্বানন্দ ভৈরব কি।
ঠাকুর মশাই
আসুন আসুন আসুন, একটু এ করে দিন।
হ্যাঁ, শুনুন, প্রণববাবু আসুন, প্রণববাবু আসুন।
এই শাকটাকে ভাই ভিতরে দাও, শাকটা ভিতরে দাও।
দেখি আমি সামনে
কিন্তু সামনে যান, আমি পিছনে যাচ্ছি।
দেখি একটু সরুন।
সাইড দিন, সাইড দিন। এই ঠাকুরমশাই, এই কাকিমার পুজোটা করে দেবেন।
আচ্ছা, ওদিক দিয়ে বেরালে তো হতো, ওদিক দিয়ে, বাঁ দিক দিয়ে, বাঁ দিক দিয়ে বেরো না, না পেছন দিয়ে যাবো না।
কাকিমার পুজোটা করে দেবেন। কাকিমার শাকটা নিয়ে আসুন। দরকার দরকার না, কেউ হাত বাড়াবেন না।
সাবধান, ওটা নড়ছে, সাবধান। লালটুদা লক্ষ্য রাখ। দেখি একটু সাইড দিন, সাইড দিন, সাইড দিন।
বর্গভীমা মাতা কি জয়, বর্গভীমা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যে যজ্ঞ হচ্ছে, কি বলবেন এই যজ্ঞ নিয়ে?
হ্যাঁ, আজকে সপ্তসতীর মহাযজ্ঞ। আমরা সারা বছর ধরেই তমলুক বাসিন্দারা এই দিনটির দিকে বিশেষভাবে তাকিয়ে থাকি এবং অপেক্ষায় থাকি। আর সারা বিশ্ব জুড়ে যেরকম প্রচণ্ড বিপদ আপদ থেকে মানুষ জর্জরিত, সেই জন্যই আমরা মায়ের কাছে আজকের দিনে প্রার্থনা করতে আসি যাতে সারা বিশ্বে শান্তি ছড়িয়ে পড়ে। এবং যেমন দুর্গাপুজো, কালী পুজো হয়, সেই রকম বছরে এই দিনটিও খুব বিশেষভাবে আমাদের এখানে তমলুকের 51 পীঠের এক পীঠ মা বর্গভীমার মন্দিরে খুব বিশেষভাবে পুজো আমরা সবাই মিলে করে থাকি। এবং ভোগ নিবেদন থেকে শুরু করে পূজা পরিক্রম, যজ্ঞ সব কিছুই আমরা খুব আড়ম্বরপূর্ণভাবে করে থাকি।
স্নেহা জানা সিনহা।
বর্গভীমা মন্দিরে যজ্ঞ হচ্ছে, আপনি এসছেন, কি বলবেন এই যজ্ঞ নিয়ে?
যজ্ঞ নিয়ে কি বলবো, মানে বিশ্ব শান্তি যজ্ঞ, ব্রাহ্মণরা যেমন বলছে সেরকমই হচ্ছে আর কি। এই উৎসবটার জন্য আমরা আসছি। উৎসব বলতে কি একটা পুজোর কাজ আর কি, এই জন্য।
প্রত্যেক বছরই আসেন, কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইরকম অনেক কাঠ পোড়ানো হয়, অনেক ঘি পোড়ানো হয়, এইসব আর কি। মায়ের ভোগ হয়, পুজো দেয়, এইসব।
আপনার নাম? মন্দিরে যজ্ঞ হচ্ছে এবং এই প্রত্যেক বছরই এই যজ্ঞ হয়ে থাকে, আপনি কতটা ফিল করতে পারছেন এই যজ্ঞ থেকে?
রীতা রায়।
প্রথম কথা তো যজ্ঞর কথা কি বলবো, এখানে আপনি যখন প্রথম পা রাখছেন তখন থেকে ফিলিংসটা শুরু হয়। তারপরে যখন জ্বালিয়ে নিয়ে আসে, একটা ধুনি তো জ্বালিয়ে নিয়ে আসে, সূর্যের আলোক পড়ে, সেখান থেকে আগুনটা জ্বলে, সেইখান থেকে আমাদের যজ্ঞটা হয়। সেই যে প্রতিটা মনে হয় স্বয়ং মা এখানে বিরাজমান আছেন। আপনি যে যে কাউকে, যত ভক্ত আছে সবাইকে জিজ্ঞেস করবেন, তখন শরীরের কোনো কষ্ট কোনো কিছু উপলব্ধি হয় না, শুধু মা আছেন আর সব কিছু আমাদের যা দুঃখ কষ্ট উনি নিবারণ করে দেবেন, সেটাই শুধু মনে হয়। এ আর কিছু মায়ের সম্পর্কে আর কি বলবো।
এটা কি বিশ্ব শান্তির জন্য এই যজ্ঞ?
হ্যাঁ, নিশ্চয়ই বিশ্ব চরাচরের জন্য, সবার মঙ্গল কামনার জন্য, সব কিছুর জন্য, সব যত অশান্তি সব কিছু দূর হোক, মা সবার ভালো করুন, সবাই ভালো থাকুন।
আপনার নাম?
আমার নাম জয়িতা ব্যানার্জি, আমি কলকাতা থেকে এসেছি, কলকাতা নিউ টাউন।
বর্গভীমা মন্দিরে যজ্ঞ হচ্ছে এবং এই প্রত্যেক বছরই এই যজ্ঞ হয়ে থাকে, আপনি কতটা ফিল করতে পারছেন এই যজ্ঞ থেকে?
প্রথম কথা তো যজ্ঞর কথা কি বলবো, এখানে আপনি যখন প্রথম পা রাখছেন তখন থেকে ফিলিংসটা শুরু হয়। তারপরে যখন জ্বালিয়ে নিয়ে আসে, একটা ধুনি তো জ্বালিয়ে নিয়ে আসে, সূর্যের আলোক পড়ে, সেখান থেকে আগুনটা জ্বলে, সেইখান থেকে আমাদের যজ্ঞটা হয়। সেই যে প্রতিটা মনে হয় স্বয়ং মা এখানে বিরাজমান আছেন। আপনি যে যে কাউকে, যত ভক্ত আছে সবাইকে জিজ্ঞেস করবেন, তখন শরীরের কোনো কষ্ট কোনো কিছু উপলব্ধি হয় না, শুধু মা আছেন আর সব কিছু আমাদের যা দুঃখ কষ্ট উনি নিবারণ করে দেবেন, সেটাই শুধু মনে হয়। এ আর কিছু মায়ের সম্পর্কে আর কি বলবো।
এটা কি বিশ্ব শান্তির জন্য এই যজ্ঞ?
হ্যাঁ, নিশ্চয়ই বিশ্ব চরাচরের জন্য, সবার মঙ্গল কামনার জন্য, সব কিছুর জন্য, সব যত অশান্তি সব কিছু দূর হোক, মা সবার ভালো করুন, সবাই ভালো থাকুন।
আপনার নাম?
আমার নাম জয়িতা ব্যানার্জি, আমি কলকাতা থেকে এসেছি, কলকাতা নিউ টাউন।
এই যজ্ঞ প্রত্যেক বছর যে হয়ে থাকে বাৎসরিক অনুষ্ঠান, সেটা কিভাবে আজকে পালন করা হচ্ছে?
মা তো 51 পীঠের এক পীঠ সবাই জানেন, এবং পীঠ তন্ত্রমতে মা হচ্ছেন প্রথম পীঠ, 51 পীঠের প্রথম পীঠে। এখানে আমরা প্রত্যেক কাত্যায়নী চতুর্দশী তিথি ধরে মায়ের বাৎসরিক পুজো এবং মহাযজ্ঞের অনুষ্ঠান করি। মহাযজ্ঞ হচ্ছে সপ্তশতী মহাযজ্ঞ, চণ্ডীর সপ্তশত শ্লোক পাঠ করে এই যজ্ঞ হয়। এবং যজ্ঞে অনেক যেমন কাঠ দেওয়া হয় প্রায় 5 থেকে 6 কুইন্টাল, আম কাঠ, বেল কাঠ, ঠিক তেমনি তার সাথে সাথে ঘি দেওয়া হয়, 2.5 থেকে 3 কুইন্টাল ঘি আসে। প্লাস বিভিন্ন ভক্তরাই দিয়ে যান, প্লাস আমরা সংগ্রহ করি। আর তার সাথে সাথে বিভিন্ন ধরনের ভেষজ এই যজ্ঞে আহুতি দেওয়া হয়। যেই ভেষজগুলো বিজ্ঞানও বলছে বা শাস্ত্রও বলছে, যখন অগ্নিতে নির্বাপন করা হয়, নির্বাপিত করা হয়, তখন সেটা অনুপরমাণুতে বিভাজিত হয়। অনুপরমাণুতে বিভাজিত হয়ে সেটা মানুষের কেন সমগ্র প্রাণী জগতের শ্বাস প্রশ্বাস থেকে আরম্ভ করে লোমকূপ দিয়েও সেই ভেষজের যে সুগুণটা সেটা প্রবেশ করে, যার ফলে মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, আনন্দে থাকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে মায়ের যারা ভক্ত তারা সুস্থ থাকুক, তারা আনন্দে থাকুক, তারা ভালো থাকুক। সমগ্র বিশ্ববাসীর শান্তি কামনায় আমাদের এই সপ্তশতী মহাযজ্ঞ, যেটা কাত্যায়নী চতুর্দশী তিথি ধরে আমাদের প্রত্যেক বছর হয়।
আপনার নাম?
সমীরণ অধিকারী।
এটা কি কারণে করা হয় এবং প্রত্যেক বছর কিভাবে পালন করা হয়?
আজকে যে যজ্ঞ হচ্ছে, আজকে সপ্তসতী যজ্ঞ। এই সপ্তসতী যজ্ঞটা কেবলমাত্র বাৎসরিক অনুষ্ঠান। আজকে মায়ের ভগবতী দেবী বর্গভীমা মায়ের আজকে বাৎসরিক অনুষ্ঠান। প্রত্যেকটা পীঠস্থানে মায়ের বাৎসরিক পুজো হয়ে থাকে। সেই পুজোর মধ্যে আজকে মা দেবী অধিষ্ঠাত্রী বর্গভীমা অধিষ্ঠান হয়েছেন এই তাম্রলিপ্ত নগরে। এই তাম্রলিপ্ত নগরে অধিষ্ঠাত্রী দেবী বর্গভীমা আজকে কালিকা পূজা এবং কালিকারূপে পূজিত হন। এই কাত্যায়নী চতুর্দশীতে মায়ের কাছে ব্রহ্ম মুহূর্ত থেকে মায়ের পুজো পাঠ হয়েছে এবং গতকাল মায়ের কাছে অভিষেক হয়েছে এবং আজকে সারাদিন ধরে মায়ের যজ্ঞ অনুষ্ঠান চলছে। সেই যজ্ঞটা কেবলমাত্র সপ্তসতী যজ্ঞ এবং চণ্ডীতে যে 700 শ্লোক আছে সেই 700 শ্লোকেই মায়ের কাছে এই যজ্ঞতে আহুতি দেওয়া হয় বিল্লপত্র, এবং তার সঙ্গে দশমহাবিদ্যা পূজা হয়ে থাকে এবং বিশেষভাবে মায়ের ভোগরাগ এবং ষোড়শ পূজা হয়ে থাকে এবং দূর দূরান্ত থেকে ভক্তজন আসছেন, এখনও পর্যন্ত সমাগম চলছে এবং মায়ের ভোগরাগ সমাপনান্তে সব ভক্তজন আসবেন এবং আহুতি দেবেন।
আপনার নাম?
প্রণব চক্রবর্তী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।